জম্পুইজলায় খেলোয়াড়দের জার্সি দিলেন তপন সূত্রধর। শুক্রবার বিকালে জম্পুইজলা প্লে সেন্টারে খেলোয়াড়দের জার্সি প্রদান করেন প্রাক্তন ব্যাংক কর্মী তথা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য তপন সূত্রধর। এদিন জম্পুইজলা প্লে স্টোরের ছেলে মেয়েদের জার্সি প্রদান করে খেলাধুলায় উৎসাহিত করলেন তিনি। মূলত জম্পুইজলার ফুটবল কোচ সুবোধ দেববর্মার আবেদন বলে এই জার্সিগুলো প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তপন সূত্রধর নিজেও একজন প্রাক্তন ফুটবলার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তপন সূত্রধর বলেন, খেলোয়াড়দের উৎসাহিত করার লক্ষ্যে ওনার এই শুভ উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে। খেলাধুলায় এমনিতেই জম্পুইজলা মহকুমার অনেকটাই সুনাম রয়েছে, ভবিষ্যতে আরও সুনামের সাথে খেলাধুলা করুক, এটাই চাইছেন তিনি। জার্সি বিতরণকে কেন্দ্র করে খেলোয়াড়দের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি লক্ষণ দেববর্মা, সম্পাদক শিবচরণ দেববর্মা সহ অন্যান্যরা। জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
হ্যাঁ,
হুম, আচ্ছা।
এদিকে এদিকে এদিকে।
Yang hake.
এটা আমি তপন সূত্রধর, একজন ব্যাংক অফিস রিটায়ার্ড অফিসার। আমি একজন ফুটবল প্লেয়ার এবং ফুটবল খেলাটা যেহেতু আমার অনেক ধরে অনেক আগে থেকেই খেলেছি আমি। তো এখন এখানে আমি এই জায়গাতে যেহেতু আমার আমাদের আমি যে ব্যাংকে কাজ করেছিলাম কাজ করেছি পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক আমাদের গাবর্দি ব্রাঞ্চে আছে, সেই অনুযায়ী এই এরিয়া আমার অনেক পুরানো জায়গা। এবং ওই যে আমাদের যে সুবোধবাবু আছে, যে নাকি এই এখানকার যে মানে কোচ সুবোধ দেববর্মা, ওনার সাথে কথাবার্তা হওয়ার পরে উনি বলছিল যে মানে কিছু একটু হেল্প করা, যেহেতু আমি অনেক আগে থেকেই অনেক ক্লাবকে হেল্প করি, তো ওই হিসাবে আমি ভাবলাম যে না, আমার কিছু কর্তব্য আছে, যেহেতু আমি একজন ফুটবল প্লেয়ার প্লাস আমি এখন গভর্নিং বডির সদস্য ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে, সেই জন্য আমি এই জম্পুইজলার যে এই মহিলা ফুটবল টিমটা, ওইটাকে আমি ওই ওই টিমকে আজকে জার্সি স্পন্সর করেছি।